হ্যাঁ হ্যাঁ, স্টাইল স্টাইল।
হরে কৃষ্ণ
হ্যাঁ,
কৃষ্ণ কৃষ্ণ, ওই ইয়ে ঘোড়াটা নিচে দেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
এটা ক্যামেরা কেমন দেখাচ্ছে? ক্যামেরা ভালো দেখাচ্ছে না তো,
কৃষ্ণ কৃষ্ণ হরে। আমি দাও,
এরকম করছে কে?
দাঁড়ান দাঁড়ান, আবার শুরু করেন, আগে না এটা কাটে দে নাকি। হরে কৃষ্ণ। হুম।
হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আমরা আমাদের প্রাচীন যে ঐতিহ্য, এটাকে বলে, আপনারা কি বলে আপনারা কমেন্ট আমাদেরকে জানাবেন। তো আমরা এটা মনে করি ঢেকি। ঢেকি মানে এর কাজ হচ্ছে চালের গুঁড়া, বিভিন্ন মশলার গুঁড়া বা বিভিন্ন কিছু আপনারা বাড়িতে করতে পারবেন। এটা প্রাচীন। তো আমি এই যে দেখেন ঢেকিতে কিভাবে পা দিতে হয়, প্রথমে পা গুলো এইভাবে দিয়ে চাপ দিবেন জোরে, তারপরে ছেড়ে দিবেন। হ্যাঁ, তারপরে এরকম করে ঢেকিতে আপনারা চাউলের গুঁড়া করে সেটাতে ভাগা পিঠা বা যে কিছু কিছু করতে পারেন। তো আমরা আজকে এই ভিডিও থেকে আপনাদেরকে আমরা এই ঢেকির পার দেখালাম। ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে জানাবেন। এই যে ঢেকি দেখতেই পাচ্ছেন, আহ, তবে খুব সাবধান অবলম্বন করবেন যেন ঢেকি মাথায় না পড়ে।
চালগুলো চালগুলা আপনার না, কে কেউ মনে মনে করতেছে দেখেন দেখেন চালের গুঁড়া আছে এখানে, গুঁড়া অনেক আছে, দেখেন গুঁড়াগুলো দেখান, অনেক গুঁড়া। আমরা এক মণ গুঁড়া সমাপ্ত করে দিলাম, আর মাত্র আর কিছু আছে।
ওই যে দেখেন, ওই বললেন দেখেন।
এই যে এই যে গুঁড়া করছি, অনেক গুঁড়া করলাম, এই দেখেন এই যে অনেক গুঁড়া করছি, আর মাত্র অল্প আর কিছু দুই মিনিটের মধ্যে শেষ হবে। আমাদের আহ, আমাদের লব প্রভু ভালো পাচ্ছে, ঢেকিতে পা দিতে ভালো পারে। তো যাক,
তো এই ঢেকি দেখেন, এই ঢেকিটা এটা প্রাচীন কিন্তু, হ্যাঁ, এটা আপনার তৈরি করবেন বাড়িতে, গাছের গুঁড়ি কেটে নিয়ে ওটা সুন্দর করে তৈরি করবেন। আর এরকম করে পাটা এভাবে দিয়ে চাপ দিবেন নিচে দিয়ে আস্তে করে দিবেন।
হ্যাঁ আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আজকে ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে জানাবেন। হরে কৃষ্ণ।
হরে বল হরে বল হরে বল। হয়ে গেল এক মণ।
মানে এগুলো একটু।